রোহিতের কাছে বিশ্বকাপ অতীত সকলের থেকে আলাদা, গম্ভীরকে নিয়ে এগোতে চান অধিনায়ক। বিশ্বকাপ শেষ হয়েছে, আর সেসব নিয়ে ভাবতে চাইছেন না রোহিত শর্মা। টি-20 বিশ্বকাপ জেতার পরে বিশ্রাম নিয়েছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে আবার ফিরেছেন রোহিত। এবার সামনের দিকে এগোতে চান। রাহুল দ্রাবিড়ের পরে দলের নতুন কোচ হয়েছেন gautam gambhir. এখন থেকেই তার সঙ্গে আগামী দিনের পরিকল্পনা শুরু করেছেন তিনি। ভারতের বাকি সব কোচের থেকে গম্ভীর আলাদা, এমনটাই মনে করেন রোহিত। শুক্রবার শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে রোহিতকে টি-20 বিশ্বকাপ জয় নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে রোহিত বলেন, বিশ্বকাপ জিতে দেশে ফেরার অনুভূতি আলাদা। দিল্লি ও মুম্বাইয়ে যা সম্বর্ধনা পেয়েছি তা ভুলব না। কিন্তু এবার বিশ্বকাপের থেকে আমাদের বেরোতে হবে, আর সেসব ভাবলে চলবে না। সামনের দিকে এগোতে হবে। ক্রিকেট এগিয়ে চলেছে, আমাদেরও তাল মিলিয়ে এগোতে হবে। সামনের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। রোহিতের কাছে অধিনায়ক হিসেবে আরও একটি আইসিসি ট্রফি জেতার সুযোগ রয়েছে। সেই বিষয়ে এখন থেকে ভাবছেন তিনি। রোহিত বলেন, টি-20 বিশ্বকাপ শেষ, এবার আমাদের ভাবতে হবে সামনে কি আছে। সামনে বড় প্রতিযোগিতা আছে, সেখানে ভালো খেলতে হবে। যে মানসিকতা নিয়ে আমরা খেলেছি সেই মানসিকতা নিয়েই আমরা খেলব। ভারতের কোচিংয়ে সম্পূর্ণ অন্য ঘরানা নিয়ে এসেছে বোর্ড। দ্রাবিড় অনেক বেশি শান্ত, অল্প কথার মানুষ ছিলেন। গম্ভীর কিন্তু তা নন, তিনি আগ্রাসী। দলের মধ্যে সেই মানসিকতা দেখতে চান। গম্ভীরকে বাকি কোচেদের থেকে আলাদা বলেই মনে করেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, গতি ভাই নিজে অনেক দিন খেলেছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সঙ্গেও যুক্ত ছিল, তাই ও অন্যদের থেকে আলাদাভাবে কোচিং করাবে সেটাই স্বাভাবিক। প্রত্যেকের কাজ করার ধরন আলাদা। গতি ভাইয়ের সঙ্গে আমি কিছুদিন খেলেছি, ও দলের কাছে কী চায় ও বিষয়ে স্পষ্ট ধারণা আছে। গম্ভীরের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছেন রোহিত। ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছেন তারা। রোহিত বলেন, আমাদের কথা হয়েছে, সামনের দিকে কিভাবে খেলতে চাই, দলের কোথায় কোথায় উন্নতির প্রয়োজন সেই সব নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এখনই খুব বেশি সামনের কথা ভাবছি না, আগে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের কথা ভাবছি। একটা করে সিরিজ ধরে এগোতে চাই। খুব একটা হাসেন না বলে দুর্নাম রয়েছে গম্ভীরের। সবসময় গম্ভীর দেখায় তাকে, কিন্তু রোহিত তাকে অন্যভাবে দেখেছেন। তিনি বলেন, সকলে ভাবে গতি ভাই সারাক্ষণ গম্ভীর থাকে, কিন্তু তা নয়। ও অনেক মজা করে, তবে কারোর ব্যক্তিগত পরিসরে নাক গলায় না। কেউ ওর ব্যক্তিগত পরিসরে নাক গলাক সেটাও পছন্দ করে না। সকলে তো একরকম হয় না। আমরা চাই দেশের সাফল্য, সেই লক্ষ্যেই আমরা এগোবো। প্রতিটি সিরিজে একটু একটু করে উন্নতি করতে চান রোহিত, তার জন্য প্রতিটি সিরিজ জিততে চান তিনি। ভারত অধিনায়ক বলেন, আমরা ভবিষ্যতের কথা ভাবলে প্রতিটা সিরিজকে সমান গুরুত্ব দিয়ে দেখেছি। প্রতিটা সিরিজ থেকে কিছুটা হলে উন্নতি করার চেষ্টা করেছি, তার জন্য প্রতিটা সিরিজ জিততে হবে। শ্রীলঙ্কা দিয়েই তার শুরুটা করতে চাই। প্রতিটা আন্তর্জাতিক ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, দলের সকলকে সেটা বলেছি। একটা দল হিসাবে খেলতে চাই আমরা। আপনার কি মনে হয় গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারত কতটা সাফল্য পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।